হ্যালো, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভ্লগে। আজকের এই ভ্লগে আমরা দেখতে চলেছি আমাদের বাসার পাশেই নতুন একটি রেস্টুরেন্ট। এটা অনেকটা হাইলাইটেড রেস্টুরেন্ট না, বাট আমরা বিকেলের কিছু কাজ শেষ করে বাসায় ফেরার পথে ডিনার করার জন্য এখানে গিয়েছিলাম। এবং রেস্টুরেন্টে ঢুকতেই প্রথমেই আপনার এদের যে ডেকোরেশনসটা, ভিতরকার অ্যাম্বিয়েন্স অথবা লাইটিং সিস্টেম, এদের স্টাফদের বিহেভিয়ার, ফুডের মেনু, ইচ অ্যান্ড এভরিথিং অসাধারণ ছিল। সো আপনারা চাইলে এখানে যেতে পারেন। পরিবেশ অনেক নিরিবিলি একটা পরিবেশ, ভালো, ততটা ক্রাউডি না। আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস অথবা বা কাছের কোনো মানুষকে নিয়ে এখানে যেতে পারেন এবং মজার মজার অনেক খাবার এখানে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে সেগুলো উপভোগ করতে পারেন। সো আমরা আজকে মেনু চেক করছি, যেই খাবারগুলো আমাদের পছন্দ আমরা সেগুলি অর্ডার করব এবং খেয়ে দেখব কেমন লাগছে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
Excuse me. তুমি ড্রেস আপ করে আসতে আমি ভাবছি আসে। হ্যালো।
Sorry? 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 What do you say? L three?
Twenty-three, cream of mushroom. Is it
This is my restaurant.
You're the waiter, right?
Yeah, I'm the waiter.
So tell me, what is it?
Okay.
আমরা বাসায় রান্না না করে দৌড়ে চলে আসছি।
এই রেস্টুরেন্টটিতে অনেকগুলো বুকস কালেকশন আছে। সো আপনি খাবারের পাশাপাশি যদি টাইম স্পেন্ড করতে চান, সেক্ষেত্রে একটি ভালো অপশনস আছে। আপনি চাইলে বেশ কিছু ভালো ভালো রাইটার্সের বই পাওয়া যাবে। আপনি চাইলে কিছুটা সময় এখানে বই পড়েও কাটাতে পারবেন। এই ফ্যাসিলিটি ওদের আছে। আমাদের এই ভালো লেগেছে। আমরা কিছুটা সময় এখানে বসেছিলাম এবং দু একটি বই পড়েছি। বই পড়তে আমার বরাবরই ভালো লাগে। সো এটা আপনারাও চাইলে ইউজ করতে পারেন এই ফ্যাসিলিটিটা। আপনি খেতে বসে হয়তো বাইরে জানালা দিয়ে তাকালেই দেখতে পারবেন বাইরে একটি সুন্দর লেক, এবং এই লেকটি আসলে এই রেস্টুরেন্টের আর সৌন্দর্যটাকে অনেক বাড়িয়ে দিয়েছে। সো আপনার খাবারের পাশাপাশি কিছুটা সময় আপনার নিরিবিলিতে কাটানোর জন্য এটি একটি অসাধারণ জায়গা। আমরা অলরেডি কিছু খাবার অর্ডার করেছি এবং ওয়েট করছিলাম খাবারগুলো কখন আসবে। বাই this time আমরা আরও মেনুটা আরও একবার মেনুটা চেক করছি। যদি এর মধ্যে থেকে আরও কোনো ফুড আমাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আমরা সেটা অর্ডার করব।
By the bar. You can say anything about. Oh my god, এতগুলো রাইস আমি বলে দিব। Shut up. হ্যাঁ, আমরা একটা ইয়ে নিব, ক্রিম অফ মাশরুম।
সো আমাদের খাবারগুলো চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন ওখানকার যিনি সার্ভ করছিলেন যে ভাই, এটা ওনার বিহেভিয়ার যথেষ্ট ভালো, এটা বলতেই হয়। সো স্টাফ বিহেভিয়ারটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যখন একটি রেস্টুরেন্টে খেতে যাবেন, ওখানকার স্টাফরা যদি কোঅপারেটিভ না থাকে, সেক্ষেত্রে আসলে আপনার ভালো লাগবে না। সো এই রেস্টুরেন্টটাতে আমাদের এই জিনিসটা খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। যিনি যে ভাইয়াটা সার্ভ করছিলেন উনি অত্যন্ত অমায়িক ছিলেন। উনি আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন। আসলে ওনার রেকমেন্ডেশন ছিল স্পেশালি মাটন যে একটা কষা ছিল সেটা খুবই ডিলিশিয়াস। উনি রিকমেন্ড করেছিলেন, ওনার রেকমেন্ডেশনে আমরা এটা নিয়েছি। সো ট্রাই করার পরেও আমার ভালো লেগেছে মাটন কষাটা।
সামনের লুকটা নিয়ে যাও,
যেটা ইউজ করবো ওইটাই কিন্তু ইয়ে হবে।
আমি জানি
ভিডিও তো আছে।
সামনে রাখো না।
শুটকি ভর্তা, এই যে হাত দিয়ে খেলে ভালো লাগতো। কোনটা? টমেটো ভর্তা, এটা চিচিঙ্গা, ওটা মেবি এটা তুমি লাভ। ওদের স্পেশাল মাটন কষা সাজেস্ট করেছে।
বেসিক্যালি আমার ডিনার করার কোনো ইন্টেনশন ছিল না, বাট ও খেয়ে রিভিউ দেওয়ার পর আমার খেতে ইচ্ছা করছিল। ওর খাওয়া দেখে ও বললো অনেক মজা হয়েছে। তাই আমি খানিকটা রাইস নিয়েছি এবং কিছুটা মাটন কষা নিয়ে ট্রাই করলাম। অসাধারণ লেগেছে আমার কাছে। বাট আমার অর্ডার ছিল মেইনলি হচ্ছে cream of mushroom soup. So আমি সেটার জন্যই ওয়েট করছি এবং সেটা সেটা খাওয়ার পর আমি আপনাদেরকে বাকিটা জানাচ্ছি সো সেটা কেমন ছিল। স্যুপের মধ্যে বেসিক্যালি আমার ক্রিম অফ মাশরুম স্যুপটাই অনেক বেশি পছন্দ। সো আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে ফার্স্ট চয়েস থাকে আমার ক্রিম অফ মাশরুম। সো এইবার এই রেস্টুরেন্টের ক্ষেত্রে আমি আসলে কেমন লেগেছে আমি সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো।
এটা আমি করবো তো তাই না হয়।
আমি খাচ্ছি হচ্ছে ভাত ভর্তা, সে খাচ্ছে হচ্ছে cream of mushroom.
Cream of mushroom
Always in diet mode. হ্যাঁ, কেমন মজা? ওই যে লাউঞ্জের মতো, লাউঞ্জ থ্রি বেটার,
লাঞ্চের থেকে বেটার। এটা out of ten it will get nine nine point five.
অনেক ক্রিমি এটা, right?
Yeah
দেখি, and enough mushrooms and chicken.
nine point five. এর মধ্যে mushroom দেওয়া আছে।
Wow, sufficient না?
হুম,
দেখো অনেক ক্রিম।
মজা।
খাও, enjoy your meal, sir. ভাত ভর্তা মাটন আমার সে খাচ্ছে ক্রিম অফ মাশরুম। না, চলো রাইসের মধ্যে কি খায় এটা? তুমি খাও, আমার diet করো। Enjoy your meal, sir.
So খাওয়া দাওয়া শেষ, ভালো ছিল সব কিছুই। ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল।
গাড়িতে।
খাওয়ার পরে বেরিয়েছি বাসায় যাওয়ার জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতেও অন্য কোথাও, অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায় দেখা হবে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আমি এবং অঙ্কিতা। আশা করছি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।